দুর্গাপুর থেকে নয়াগ্রাম যাওয়ার পথে ভয়াবহ পথ দুর্ঘটনা। শালবনী থানার অন্তর্গত গোদাপিয়াসাল এলাকায় যাত্রাপালার কর্মীদের নিয়ে আসা একটি বাস দুর্ঘটনার কবলে পড়ে। এই ঘটনায় অন্তত নয় জন গুরুতরভাবে আহত হয়েছেন, যাদের মধ্যে একজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী বাসটিতে মোট পঁয়ত্রিশ জন যাত্রাশিল্পী ও কর্মী ছিলেন। তারা নয়াগ্রামের একটি যাত্রানুষ্ঠানে অংশ নিতে যাচ্ছিলেন। ভোরের দিকে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি গাছে সজোরে ধাক্কা মারে বাসটি। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দা ও পুলিশের তৎপরতায় আহতদের দ্রুত উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে আহতরা বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। দুর্ঘটনার খবর পেয়ে শালবনী থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে। মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, বিসিএন নিউজ।
করে ঘটনাটা আমরা দুর্গাপুর থেকে যাত্রা করে বাড়ি ফির আমরা যাচ্ছিলাম ঝাড়গ্রামের দিকে, নয়াগ্রাম।
কিভাবে ঘটলো ঘটনাটা?
তা আসার পথে এই জঙ্গলে ব্রেক ফেল হয়ে ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, দিয়ে গাছে মেরেছে, একটা গাছ ভেঙে গেছে আর একটা গাছে গিয়ে আটকে গেছি আমরা। অনেকেরই ক্ষতি হয়েছে, লেগেছে, পা ভেঙে গেছে আমাদের সাজঘরে মোনাদার এবং অনেক শিল্পীর প্রত্যেকেরই কম বেশি লেগেছে। ড্রাইভারের কিছু হয়নি, ড্রাইভারের সামনে একটা আমাদের রাঁধুনি থাকে, তার খুব মুখে চোখ কেটে গেছে। হ্যাঁ, তার স্থানীয় প্রশাসন আমাদেরকে খুব হেল্প করেছে এবং স্থানীয় যারা পথচারী যাচ্ছিলেন তারা খুব হেল্প করেছে, আমাদেরকে খুব বাঁচিয়েছে। প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই, সম্ভবত শালবনী থানা হবে, শালবনী থানার প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সিভিক পুলিশকে, ওনারা আমাদের খুব হেল্প করেছেন, আমাদের যত সম্ভব বাঁচিয়েছেন আমাদেরকে ওনারা। হ্যাঁ, আর হাসপাতালে আমাদের সব শিল্পীরা আছে, কিরাম আছে আমি এখানে খবর পাচ্ছি না, বুঝতে পারছি না কো। আমার সেরকম কিছু লাগেনি, আমাদের এই শিল্পীরা এখানে বসে আছে, তাদের খুব লেগেছে, তারা বসে আছে এখানে, ওরা হাসপাতালে যেতে চায়নি কো, বাকি সব হাসপাতাল আছে। আর আমি কিছু বলতে পারছি না বাবু।
আপনার নাম?
আমার নাম সুকুমার মণ্ডল, আমি অভিনয় করি আর ম্যানেজারি করি।
আর আপনাদের যাত্রাবাড়িটা কোথাকার?
সোনার বাংলা যাত্রা সংস্থা, কলকাতা।
ধন্যবাদ।
হ্যাঁ, প্রপার।
অ্যাকচুয়ালি আমি যেটুকু শুনলাম আর কি, যে ওনারা দুর্গাপুর থেকে যাত্রা করে আসছিলেন, আস্তে আস্তে গোদাপিয়াসালের কাছে এই ঘন কুয়াশার কারণে ড্রাইভার গাছে ধাক্কা মেরে দেয়। তো আবার ওনারা বলছেন যে হয়তো গাছটা ছিল বলে হয়তো আমরা সবগুলো বেঁচে গেছি, নাহলে পুরো বাসটায় উল্টে যেত।
এখানে
কতজন ছিল গাড়িতে?
গাড়িতে ছিল অনেকজন, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন, তার মধ্যে নজন আহত হয়েছেন, একজন খুব গুরুতর আহত, যিনি এখন ওটিতে আছেন।
কি নাম স্যার আপনার?
আমার নাম ঝন্টু দোলে। তো আমি এসে দেখলাম মাননীয় সুজয় হাজরা মহাশয়, ওনার তত্ত্বাবধানে টোটাল ট্রিটমেন্টটা হচ্ছেন, বা ওনাদের যে যিনি যাত্রার যে চিফ বাবলি ভট্টাচার্য, মানে অভিনেতা এবং লেখক, উনিও মানে কনস্ট্যান্ট দাঁড়িয়ে আছেন চিকিৎসা করানোর জন্য।
আহ, যে- কোথা থেকে ফিরছিল বাসটা?
দুর্গাপুর থেকে ফিরছিলেন, যাচ্ছিলেন নয়াগ্রাম, আজকে ওনাদের নয়াগ্রামে যাত্রা শো ছিলেন।
মানে ওইখানে শেষ করে আবার এখানে যায়।
হ্যাঁ, এটা যাত্রাটার নাম হচ্ছে মাননীয় হেডমাস্টার মশাই।
কোন যাত্রার দল ছিল?
হ্যাঁ,
কি নাম স্যার আপনার?
আপনার নাম?
ঝন্টু দোলই।